আমার কথা শুনবার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাংলাদেশের পরিস্থিতি ধীরে ধীরে অস্থিতিশীল হয়ে উঠতে শুরু করেছে। চারিদিকে এক ধরনের অস্থিরতা, নানা বিষয়ের সংকট। সবচেয়ে বড় সংকট যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের জনগণের মধ্যকার সৌহার্দ্য এবং সম্প্রীতির যে ঐতিহ্য, সেটা ধ্বংস করবার একটা প্রয়াস নানা জায়গা থেকে লক্ষ্য করা যাচ্ছে। চারপাশের দেশগুলোতে কোথায় কি হচ্ছে সেটা বিবেচনায় না নিয়ে বাংলাদেশের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে পথ চলছে বহু বছর ধরে। কিন্তু আমরা লক্ষ্য করছি সাম্প্রতিককালে এক ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার চেষ্টা নানা মহল থেকে হচ্ছে, দেশের ভেতর থেকে এবং বাইরে থেকে। এমনকি ইসকনের একজন নেতাকে গ্রেপ্তার করবার পরেও যখন আদালত প্রাঙ্গণে একজন আইনজীবীকে, যিনি ধর্মীয় বিবেচনা থেকে বা যার ধর্মীয় পরিচয় মুসলিম, তাকে হত্যা করবার পরেও বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মুসলিম সম্প্রদায় কোনো রকমের উস্কানিতে পা দেয়নি। কতিপয় দুষ্কৃতকারীর, যে ধর্মেরই হোক না কেন তারা, তাদের ফাঁদা পাতে বাংলাদেশের জনগণ পা দেয়নি। এবং আমরা আশা করব যে এই দুষ্কৃতকারী যে ধর্মেরই হোক না কেন, এই ধরনের, সেটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে বাকিরা সেখানে পা দেবে না বলেই আমাদের প্রত্যাশা। এই যে চট্টগ্রামের নির্মম ঘটনার কথা বললাম, সেই ঘটনার পরেও বাংলাদেশে কোনো রকমের সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা ঘটল না, এর কৃতিত্ব কিন্তু বাংলাদেশ নিতে পারছে না, বরং উল্টোটা এখন আমরা লক্ষ্য করছি। কিন্তু এই কৃতিত্ব তো বাংলাদেশ, বাংলাদেশের জনগণকে অবশ্যই দিতে হবে। বিশেষ করে হত্যার শিকার হওয়া আইনজীবী, তার ক্ষেত্রে দিতে হবে। এবং আরেকটি ক্ষেত্রে আমরা বলতে পারি যে হত্যার শিকার হওয়া আলিফের পিতা যেভাবে জনগণের প্রতি আহ্বান রেখেছেন, সহিংসতা ও প্রতিহিংসার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন, হিন্দুদের উপর, হিন্দু সম্প্রদায়ের উপর কোনো আক্রমণ যেন না করা হয় তার জন্যে তার যে আহ্বান, তিনি যে পুত্রশোককে পাশ কাটিয়ে দায়িত্বশীল নাগরিকের ভূমিকা পালন করেছেন, তার জন্য আমরা সবাই তার কাছে কৃতজ্ঞ। এটি একজন সুনাগরিকের কাজ। এবং মাথায় রাখতে হবে যে বাংলাদেশে যে ধর্মের মানুষই হন না কেন, তিনি বাংলাদেশের নাগরিক। তার নাগরিকত্বকে তার ধর্মীয় পরিচয় দিয়ে বিবেচনা করলে হবে না। সে কোন কমিউনিটির, সে কি একটা বা নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর, তার জাতীয়তার পরিচয় কি, সেগুলো দিয়ে বিচার করলে হবে না। একথা সত্যি আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় মিডিয়ায় এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে ক্রমাগত কিছু মিস ইনফরমেশন বা ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে এবং বাংলাদেশের মানুষকে তা ক্ষুব্ধও করছে। কিন্তু এর বিরুদ্ধে উগ্র প্রতিক্রিয়া দেখালে চলবে না। এর বিরুদ্ধে গঠনমূলক সাংবাদিকতা ও বিশ্ব মিডিয়ায় প্রকৃত চিত্র তুলে ধরবার বদলে কথায় কথায় যদি আমরা ভারত বিরোধিতা প্রচার করি, এবং এক শ্রেণীর অ্যাক্টিভিস্টকে আমরা লক্ষ্য করছি সেটা তারা করছেন এবং এটা করে তারা কিছু মানুষকে খেপিয়ে তুলতে চেষ্টা করছেন। তার পরিণতি কিন্তু আসলে ভালো হবে না। আমরা কারোর সঙ্গে বৈরিতা করতে চাই না, কিন্তু আমরা আমাদের ন্যায্য হিস্সা আদায় করতে চাই। আমরা সম্মানের সঙ্গে বাঁচতে চাই, কিন্তু বৈরিতা, সংঘাত, সংঘর্ষ কারো জন্য কল্যাণকর নয়। সেটা ভারতের জন্য নয়, বাংলাদেশের জন্য নয়। আপনারা অনেকেই হয়তো লক্ষ্য করবেন বা কেউ কেউ তো অবশ্যই করেছেন যে গত আঠাশে ডিসেম্বর নিউ ইয়র্ক টাইমসের একটা প্রতিবেদনের কথা, এবং এই প্রতিবেদনটি আঠাশ নভেম্বর, আমি ভুল বললাম, এই প্রতিবেদনটিতে শিরোনাম ছিল এরকম যে বাংলাদেশ ভারত এক সময়ের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এখন তিক্ত। এই তিক্ততা দূর করবার জন্য সম্মিলিতভাবে আমাদের উদ্যোগী হওয়ার সময় এখন। ঘৃণার বিষ ছড়ানোর পরিণতি হবে ভয়াবহ। ঘৃণা দিয়ে আসলে কোনো সমস্যার সমাধান হয় না। ভালোবাসার হারটা বাড়িয়ে দিতে হবে। আমরা আমাদের ভালোটা, আমরা যে কারো উস্কানিতে পা দিচ্ছি না, আমরা যে উগ্রতা প্রচার করছি না, সেটা যদি আমরা বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে পারি এবং যে কোনো মিথ্যে ইনফরমেশনের বিরুদ্ধে, অপপ্রচারের বিরুদ্ধে প্রকৃত তথ্য যদি আমরা জনসমক্ষে হাজির করতে পারি, বিশ্ববাসীর সামনে হাজির করতে পারি, আমরাই জয়ী হব। একদল গঠনমূলক সমালোচনা এবং বিশ্ব মিডিয়ার প্রকৃত চিত্র তুলে ধরবার বদলে আমরা লক্ষ্য করছি একদল মানুষ ভারতীয় দূতাবাস ঘেরাও, হিন্দু ঘৃণ্য, হিন্দুদের বিরুদ্ধে ঘৃণা ছড়াবার পথে হাঁটছেন। এরা কোনো অবস্থাতেই বাংলাদেশের বন্ধু হতে পারেন না। এর ফলে ভারতকেই সুবিধা করে দেওয়া হবে। আপনি হয়তো বলবেন যে ভারতের আগরতলায় কি হয়েছে। অবশ্যই সেটা আমাদের জন্য, আমাদের সার্বভৌমত্বকে আঘাত করবার একটা চেষ্টা হয়েছে এবং আমরা তার জন্য তীব্র প্রতিবাদ জানিয়েছি। মমতা ব্যানার্জি কি বলেছেন সেটা আমাদেরকে আঘাত করেছে, কিন্তু তারা যেন আমাদের হাতে, আমরা যেন এমন কিছু না করি, ওই যে পতাকা পুড়িয়ে ফেলা, সেখানে হচ্ছে, ভারতে হচ্ছে, আবার এখানেও হচ্ছে, পায়ের নিচে ভারতীয় পতাকাকে ফেলে দেয়া, কোনোটাই ভালো নয়। কিন্তু আরেকজন খারাপ বলে আমি তো খারাপ দিয়ে সেটা প্রতিহত করতে পারবো না, মোকাবেলা করতে পারবো না, করা উচিত হবে না। আমরা প্রতিটা অন্যায়ের প্রতিবাদ করব, আমরা আমাদের প্রতিটা ন্যায্য হিস্সা দাবি করব, আমরা সম্মানজনক ভাবে তাদের সঙ্গে ডিল করব। মাথায় রাখতে হবে যে কার কি শক্তি। নিঃসন্দেহে তাদেরও যেমন শক্তি আছে, আমরাও ক্ষুদ্র নই। কিন্তু আমরা কি বৈরিতা চাই? আমরা কি সংঘাত চাই? আমরা তো বন্ধুত্ব চাই। আপনি সবাইকে অস্বীকার করতে পারেন, ভারত আমাকে অস্বীকার করতে পারবে না, আমি ভারতকে অস্বীকার করতে পারবো না। আমাদের পাশাপাশি পথ চলতে হবে।
বিগত স্বৈরাচারী আমলে বা স্বৈর শাসকের আমলে ভারতীয় ভূমিকা আমরা সবাই জানি, এবং এই ভূমিকাটাই আসলে বাংলাদেশের জনগণকে সবচেয়ে বেশি আহত করেছে। অনেক ডিসপিউট আছে আমাদের মধ্যে, অনেক সমস্যা আছে, কিন্তু সবচেয়ে বেশি মানুষ আহত হয়েছে একটা সরকার, একজন ব্যক্তি বা একটা দলের প্রতি তার অন্ধ সমর্থনকে। মানুষ চেয়েছে ভারত বৃহত্তম, পৃথিবীর অন্যতম বৃহত্তম গণতান্ত্রিক দেশ হিসেবে দাবি করে, তারা বাংলাদেশের গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল হবে। কিন্তু সেটা ভারতের ভুল হিসাবে, এবং তার সেই ভুলের প্রায়শ্চিত্ত হয়তো ভারত করবে। আবার ভারতকে বুঝতে হবে যে বাংলাদেশে যে পরিবর্তন হয়েছে সেটাকে তাকে অ্যাকসেপ্ট করতে হবে। একটা দেশ হিসেবে আরেকটা দেশের সঙ্গে সম্পর্ক তো তাকে রাখতেই হবে। কাজে আমি মনে করি যে বৃহৎ প্রতিবেশী হিসেবে ভারতের সাথে আমাদের সম্পর্ককে দ্রুত ঠিক করে নিতে হবে, ভারতের দিক থেকে, আমাদের দিক থেকেও। কিছুদিন আগে আমাদের এক অনুষ্ঠানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন পেশার মানুষ এসেছিলেন, বুদ্ধিজীবীরা এসেছিলেন, রাজনীতিবিদরা এসেছিলেন, ডিপ্লোম্যাটরা এসেছিলেন, সিজিএস আপনারা জানেন বে অফ বেঙ্গল কনভারসেশন, ভারতীয় বেশ কয়েকজন সুধীজন এসেছিলেন, এবং তারা প্রত্যেকেই পরিস্থিতিটা অনুধাবন করতে পেরেছেন। আমাদের আমি এর আগেও একটা ব্লগে বলেছি যে তাদের সঙ্গে আমাদের উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে, ডায়ালগ হয়েছে দু ঘন্টা, কিন্তু সবাই মন খুলে কথা বলেছেন। কাজে আমি মনে করি যে কোনো পক্ষ, ফর্মালি হোক ইনফর্মালি হোক, আমাদের তাদের সঙ্গে সম্পর্কটা ঠিক করতে হবে দ্রুত, এবং আমাদেরকে আসলে বুঝতে দিতে হবে এবং তাদেরকেও বুঝতে দিতে হবে যে তারা যেটা করছে সেটা ঠিক হচ্ছে না, তাদের জন্য না, বাংলাদেশের জন্য না। এবং আমরাও যেন কোনো রকমের উগ্রতা প্রদর্শন মধ্য দিয়ে সম্পর্কটাকে আরো তিক্ত না করে তোলে। আর এই সম্পর্ক স্বাভাবিকভাবেই আগের মতো করা একটু কঠিন কাজ, সেই কারণে শুধুমাত্র ফর্মাল চ্যানেলে এটা সমাধান হবে না, ইনফর্মাল চ্যানেলকেও কাজে লাগাতে হবে। কিন্তু দুই তরফের উগ্রতার ফলে বিশ্ব মিডিয়াতে ভারতের প্রচারই প্রতিষ্ঠা হবার সুযোগ কিন্তু বেশি, এটা মাথায় রাখতে হবে। কারণ ভারতীয় মিডিয়া শক্তিশালী, সারা পৃথিবী জুড়ে তাদের প্রভাব অনেক শক্তিশালী, সেটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। রাজনৈতিকভাবে তাদের ইনফ্লুয়েন্স করবার শক্তি অনেক বেশি। সো বাংলাদেশে একটা উগ্রবাদ তৈরি হচ্ছে, এটা ভারত নানানভাবে যদি প্রমাণ করতে চায় বা ভারতীয় কোনো কোনো অংশ যদি সেটা চায়, সেটা মোকাবেলা কিন্তু আমাদের উগ্রতা প্রকাশের মধ্য দিয়ে হবে না। আমরা রাজনৈতিকভাবে